আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে বাঙালির সেরা স্বাদের সরিষা ইলিশের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি প্রায় 1 কেজি ওজনের একটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। নিয়ে এবার আমি এই মাছটা খুব অল্প তেল মশলায় আমি রান্না করি, হালকা মশলায় মাসাল্লা। এই মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর এই রেসিপিটা আমি সরিষার তেল দিয়েই রান্না করি। তার আগে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি 8 থেকে 10টা কাঁচা মরিচ নিয়েছি, একটু মোটা টুকরো করে পেঁয়াজ 4 টেবিল চামচ পরিমাণ সরিষা একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, নিয়েছি স্বাদ মতো লবণ। নিয়ে এবার সব উপকরণ ব্লেন্ডারের জারে দিয়ে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে এখানে আমি এক পাশে রেখে দিলাম। আমি এর ভিতরে মাছগুলো কেটে টুকরো করে নিয়েছি। মাথা লেজটা আমি এখানে ব্যবহার করিনি। এবার চুলায় একটা পাত্র দিয়ে এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখানে আমি 5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ। আমি এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না। এবার মশলাটাকে আমি খুব ভালো করে 15 থেকে 20 মিনিট অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে আমি আরও কিছুটা পানি দিয়েছি। পানি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ। যখন মশলাটার থেকে আমার উপরে তেল ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি আরও 6টা আস্ত কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটাকে আরও একটু উল্টে পাল্টে কষিয়ে নিয়ে এখানে আমি সামান্য, খুব বেশি পানি দিব না, ইলিশ মাছ হতে খুব বেশি সময় লাগে না, পানি দিয়ে আমি ঢেকে মিডিয়াম টু লো আঁচে জাল করেছি 20 মিনিট। 20 মিনিট পরে ঢাকনা তুলে মাশাআল্লাহ আমার মাছটা রান্না শেষ, তেলটাও উপরে উঠে এসেছে। এইভাবে সরিষা ইলিশটা রান্না করলে অসম্ভব সুস্বাদু ও মজার হয়। আমি ইলিশ মাছে জিরা, ধনিয়া, রসুন কোনো কিছুই ব্যবহার করি না। খুব হালকা মশলায় সরিষা ইলিশটা রান্না করি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু ও মজার রেসিপি, বাঙালির সেরা স্বাদের সরিষা ইলিশ। ভালো লাগলে আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।